আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির 3.5-এর 18 এবং 19 নাম্বার মোট দুইটি অঙ্ক খুব সুন্দরভাবে সমাধান করাবো। এই অঙ্কগুলা কিন্তু খুবই মজার এবং বাস্তবমুখী অঙ্ক। তো দেখো, আমরা সর্বপ্রথম উদ্দীপকটাকে পড়ে নিব এবং এই উদ্দীপক থেকে কিছু বেসিক জিনিস আমাদেরকে অবশ্যই জানতে হবে, এগুলো আমরা আগে জেনে নিব। তো সর্বপ্রথম দেখো, এখানে একজন মাঝি স্রোতের প্রতিকূলে, তো একটা অপশন হচ্ছে স্রোতের প্রতিকূলে পি ঘন্টায় ডি কিমি যেতে পারে, মানে ডি কিলোমিটার যেতে পারে পি ঘন্টায়। স্রোতের অনুকূলে, এখানে হচ্ছে স্রোতের অনুকূলে ওই পথ যেতে, মানে ডি কিলোমিটার পথ যেতে তার কিউ ঘন্টা লাগে। স্রোতের বেগ ও নৌকার বেগ কত সেটা বের করতে হবে। তার আগে আমরা দুইটা বেসিক নিয়ম জানবো, সেটা হচ্ছে স্রোতের প্রতিকূল আর একটা হচ্ছে স্রোতের অনুকূল। তো যেহেতু মাঝের কথা উল্লেখ আছে, তার মানে অবশ্যই আমরা একটা নৌকা নিয়ে সাগরের মধ্যে যাব। তো দেখো, আমি এটা সাগর বানাচ্ছি, তো এটা ফান হিসাবে নিবা। এটা হচ্ছে মনে করো একটা, এটা হচ্ছে একটা নদী, এটা হচ্ছে পানির স্রোত, এটা হচ্ছে কি পানির স্রোত, এটা হচ্ছে পানির স্রোত। এখন মনে করো একজন মাঝি এখান থেকে নৌকা নিয়ে, মনে করো আমি একটা নৌকা আঁকতেছি, তো এই হচ্ছে একটা নৌকা। এখন এখানে নৌকার মধ্যে কিন্তু একজন মানুষ আছে, সাথে কিন্তু বইটা মানে ধার, গ্রাম্য ভাষায় বলে বৈশা, আর এটাকে বলা হয় ধার। ধার নিয়ে বসে আছে, নৌকাটা এই পাশে নিয়ে যাবে। মনে করো এই যে এই নদীটার কথা উল্লেখ করি, যেমন এই যে নদীটা আছে, এখান থেকে স্রোতটা এই পাশে যাচ্ছে, স্রোতটা এই পাশে যাচ্ছে, মনে করো পানি এই পাশে যাচ্ছে, পানি এই পাশে যাচ্ছে মানে কি স্রোতটাও এদিকে যাচ্ছে। এখন এই নৌকার যে মাঝিটা আছে, এই মাঝি বলতেছে যে যেদিকে স্রোতটা যাচ্ছে সে সেই দিকে যাবে, মানে স্রোতটা যেদিকে যাচ্ছে নৌকাটা নিয়ে সে সেই দিকে যাবে। কেন সেই দিকে যাবে? কারণ সে বুঝতে পারছে যে স্রোতটা যেহেতু এদিকে যাচ্ছে, নৌকাটা কি মানে মানে চালাতে একটু সহজ হবে, বা সে নৌকা নিয়ে একটু তাড়াতাড়ি যেতে পারবে, কারণ এটা স্রোতটা কিন্তু এদিকে যাচ্ছে। তো স্রোতটা যেদিকে যায় সেটাকে বলা হয় কি স্রোতের অনুকূল। কি বলা হয়? স্রোতের অনুকূল। এখন মাঝি মনে করো এই নৌকাটা নিয়ে এই পাশে আসলো, মনে করো ওই মাঝি নৌকাটা নিয়ে এই পাশে আবার এসে গেল, এই পাশের মধ্যে আবার আসলো। এখন আবার মাঝি ঠিক করলো যে যেখান থেকে সে যাত্রা শুরু করেছে এই নৌকা নিয়ে আবার সে আগের জায়গায় যাবে। তো এখন তোমাদের কাছে আবার প্রশ্ন হচ্ছে, স্রোতটা কিন্তু এই পাশ দিয়ে গিয়েছিল, তাই না? এখন নৌকাটা কিন্তু তার উল্টা দিকে যাবে, মানে স্রোতটা যেদিকে যাচ্ছে নৌকা যাবে তার উল্টা দিকে। তো স্রোতের উল্টা দিকে যাওয়া মানে কি স্রোতের প্রতিকূল। বুঝতে পেরেছো? মানে সোজা কথা, স্রোত যেদিকে যাবে সেটাকে বলা হয় স্রোতের অনুকূল, আর স্রোতের উল্টা দিক হচ্ছে কি স্রোতের প্রতিকূল। আশা করি বিষয়টা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আর আরেকটা উদাহরণ এটা অবশ্যই তোমাদেরকে দেওয়া দরকার, সেটা হচ্ছে নৌকার মাঝি স্রোতটা যেদিকে যাচ্ছে নৌকা তো ওই দিকেই যাবে। তো তার যে বইটা আছে, তো ধার, বইটাকে ধার বলা হয়। তো এই ধারকে আমরা সাধারণত দেখবা নৌকা যারা মাঝি চালায় দেখবা এভাবে পানির মধ্যে এভাবে ধার দিয়ে বা বইটা দিয়ে এভাবে দেয় পানির মধ্যে। এভাবে দেওয়ার কারণটা কি, এটা যদি তুমি না দাও তাহলে কিন্তু নৌকা কিন্তু যাবে না, তাই না? তো তুমি এভাবে মাঝি যে এভাবে দেওয়ার পরে মানে ধারগুলা পানির মধ্যে এভাবে জোরে জোরে দেওয়ার পরে নৌকাটা যতটুকু স্পিডে যাচ্ছে, মনে করো যতটুকু স্পিডে যাচ্ছে, এদিকে স্রোতটা যাওয়ার কারণে নৌকার স্পিডটা কিন্তু আরো বেড়ে যাবে। এই জিনিসটা কিন্তু ভালোভাবে বুঝতে হবে। মানে নৌকাটা তো স্রোতটা যেদিকে যাচ্ছে মাঝি ঠিক সেম ভাবে তার বইটা দিয়ে এভাবে পানির মধ্যে দিয়ে সে যাচ্ছে, যাওয়ার ফলশ্রুতিতে আমাদের এখানে যে স্রোতটা ছিল এই স্রোতের কারণে কিন্তু সে যতটুকু তার শক্তি মানে ধরেছে পানির মধ্যে বইটা দিয়ে এভাবে যাওয়ার জন্য। তো কেউ ফান করো না, আমি কিন্তু মজার জন্য বইটা বলতেছি, এটা গ্রাম্য ভাষা বইটা বলা হয় আমাদের এদিকে, সেই জন্য বললাম আর কি। তো বইটা নিয়ে যখন সে এদিকে যাবে স্রোতের কারণে কিন্তু নৌকাটা কিন্তু স্পিডটা কিন্তু একটু বেড়ে যাবে, বুঝতে পারছো? সেই জন্য আমরা বলতে পারি আর নৌকা মাঝি যতটুকু স্পিডে গেল স্রোতের কারণে কি স্পিডটা আরো বেড়ে গেল। কিন্তু এই আবার মাঝি যদি তার স্রোতের বিপরীত দিকে যদি যায়, মানে প্রতিকূলে যায়, তাহলে প্রথম অবস্থায় যতটুকু সময় লাগছে এই পাশে আসতে, স্রোতের বিপরীতের কারণে ওই পাশে যেতে কি একই পরিমাণ সময় লাগবে? না, একই পরিমাণ সময় লাগবে না, আরো বেশি সময় লাগবে। কেন? কারণ স্রোতটা এইদিকে যাচ্ছে, তার ওই দিকে যেতে একটু বেশি সময় অবশ্যই লাগবে। তো আমরা জানি, তাহলে বুঝলাম কি যে স্রোতের বেগ ও নৌকার বেগ, নৌকার বেগটা অবশ্যই বেশি থাকতে হবে আর স্রোতের বেগটা কি অবশ্যই কম থাকবে। কারণ নৌকার বেগ যদি বেশি না থাকে, এখানে যে মাঝি আছে নৌকার বেগ যদি বেশি না থাকে তাহলে কিন্তু সে কিন্তু তার আবার গন্তব্যস্থানে কিন্তু যেতে পারবে না। স্রোতটা যতটুকু স্পিডে আছে তার সাথে স্পিডে যদি নৌকার বেগ থাকে তাহলে কিন্তু নৌকাটা কিন্তু আস্তে আস্তে আবার আমার ফিরে আসবে, কিন্তু সামনের দিকে যাবে না। এই জন্যই বলছি যে নৌকার বেগ সবসময় বেশি থাকবে আর স্রোতের বেগ, স্রোতটা যে যাবে স্রোতের বেগটা কি কম হবে। তো এখন দেখো আমরা অঙ্কটা শুরু করব, আমি এটা মুছে দিচ্ছি। লক্ষ্য রাখো, একজন মাঝি স্রোতের প্রতিকূলে ফি ঘন্টায় আর ডি কিলোমিটার যেতে পারে, স্রোতের অনুকূলে ওই পথ যেতে মানে ডি কিলোমিটার পথ যেতে কিউ ঘন্টা লাগে। স্রোতের বেগ ও নৌকার বেগ নির্ণয় করতে হবে। তো স্রোতের বেগ কিন্তু থাকবে কম থাকবে আর নৌকার বেগ বেশি থাকবে, সেই জন্য আমরা আগে লিখবো মনে করি নৌকার বেগ ঘন্টায় আমরা মান ধরে নিব, মনে করি নৌকার বেগ ঘন্টায় বি কিলোমিটার এবং স্রোতের বেগ ঘন্টায় সি কিলোমিটার। শিক্ষার্থীরা মনে করি নৌকার বেগ ঘন্টায় বি কিলোমিটার এবং স্রোতের বেগ ঘন্টায় কি সি কিলোমিটার। তো সর্বপ্রথম আমরা প্রতিকূলে আর অনুকূলেরটা যেহেতু বলছে আমরা আগে অনুকূলে বের করি। অনুকূল মানে কি স্রোতটা যেদিকে যায়, তাহলে লিখবো স্রোতের অনুকূলে ঘন্টায় যায়, অতএব স্রোতের অনুকূলে ঘন্টা যায়, এখানে কিন্তু প্রতিকূলে দেওয়া, তুমি চাইলে আগে প্রথম লাইনটার প্রতিকূলে লিখতে পারো, পরে কিন্তু স্রোতের অনুকূলে লিখতে পারো, কোনো সমস্যা নাই, আগ পিছ করলে কোনো সমস্যা নাই। তুমি চাইলে এভাবে লিখতে পারো বা এটা তুমি পরের লাইনে লিখতে পারো। তো দেখো স্রোতের অনুকূলে ঘন্টায় যায়। আচ্ছা, এখন বাস্তবমুখী উদাহরণ অবশ্যই দরকার। তো আমরা আগে কিন্তু উদাহরণ দিয়েছিলাম, স্রোতটা এদিকে গিয়েছিল আর মাঝি এই পাশে ছিল। তো এই যে মাঝি আছে, মাঝির যে নৌকার বেগটা থাকবে, মাঝির যে নৌকার বেগটা আছে, যতটুকু স্পিডে যাবে, কতটুকু বেগে গেল বি কিলোমিটার। তো যতটুকু স্পিডে যাবে স্রোতের কারণে, স্রোতের যে বেগটা আছে স্রোতটার জন্য কিন্তু নৌকাটা কিন্তু একটু স্পিড বাড়বে, আমি প্রথমে কিন্তু বলছি। তার মানে প্রথম গিয়ে যতটুকু গিয়েছিল স্রোতের কারণে আরো বেড়ে যাবে। তার মানে প্রথম অবস্থায় আর স্রোতের বেগটা দুইটা একটা মিলে কি হবে, যোগ হবে। তো নৌকার বেগ কত ছিল বি, দিব বি প্লাস আর স্রোতের কি ছিল সি। আর আরেকটা জিনিস এইটা লেখা দিবা তাহলে ভালো হবে। আমি আগেই বলছি যে স্রোতের বেগের সাথে নৌকার বেগ কি হবে, বড় হবে। তাহলে আমরা লিখে দিব বি গ্রেটার দেন সি। এটা লেখার মানে কি, এইটা লেখার মানে হচ্ছে সির চাইতে বির মানটা বিটা বড় হবে। তো স্রোতের অনুকূলে ঘন্টা যায়, আমরা বের করলাম বি প্লাস সি কিলোমিটার। এখন লিখবো স্রোতের প্রতিকূলে ঘন্টায় যায়, স্রোতের প্রতিকূলে ঘন্টায় যায়। তো দেখো স্রোতের প্রতিকূলে মানে কি, স্রোতটা যেদিকে যাবে তার উল্টা দিকে যাবে। আচ্ছা, নৌকার বেগ প্রথম অবস্থায় যতটুকু ছিল, নৌকার বেগ ঘন্টায় কত ছিল, বি কিলোমিটার ছিল, তাই তো? তো প্রথম অবস্থায় আমাদের যে অনুকূলে মানে এদিকে যে যাবে, যেদিকে আমাদের স্রোতটা ছিল এদিকে যাবে, তখন কিন্তু একটু বেশি স্পিডে গেছিল। বাট যখন উল্টা দিকে যাবে, প্রথম যতটুকু স্পিডে গেছে, যদি আবার উল্টা দিকে যায়, প্রথম অবস্থায় যতটুকু গেছে তার সাথে কিন্তু একটু কম যাবে। কেন? কারণ বিপরীত দিকে যাওয়ার কারণে, বিপরীত দিকে স্রোতের বিপরীত দিকে গেলে কিন্তু একটু কম যাওয়া হয়, স্রোতের কারণে কিন্তু আমরা উল্টা দিকে যেতে পারি না, তাই না? আমার একটু সময় একটু কিন্তু বেশি লাগে। তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি নৌকার বেগ কি ছিল বি বিয়োগ, এ সময় নৌকার স্রোতের বেগ কি হবে, বিয়োগ হবে কিলোমিটার। মানে বিষয়টা আমি আবার ব্যাখ্যা দিই, মানে তুমি যদি প্রতিকূলে মানে স্রোত যেদিকে যাচ্ছে তার উল্টা দিকে যদি যাও, প্রথম অবস্থায় তুমি যতটুকু বেগে গিয়েছিলে ততটুকু বেগে কিন্তু তুমি যেতে পারবে না, একটু কম বেগে যেতে পারবা, কারণ স্রোতের জন্য, সেজন্য বিয়োগ করতে হবে। আর এটা একদম সহজভাবে তোমাদেরকে যদি বলি যে স্রোতের অনুকূলে মানে কি, বেগ, নৌকার বেগ আর স্রোতের বেগ দুইটা যোগ হবে, আর স্রোতের প্রতিকূল মানে কি, নৌকার বেগ আর এখানে আমাদের স্রোতের বেগ আছে, এই দুইটা কি হবে, বিয়োগ হবে। এটা মুখস্থ করে রেখে দিও। হ্যাঁ, তো এখন লিখবো আমরা জানি কি বের করতে হবে, স্রোতের বেগ নৌকার বেগ, সেই জন্য আমরা জানি অতিক্রান্ত দূরত্ব সমান সময় গুণ বেগ, সময় গুণ বেগ প্রথম শর্ত মতে দেখো প্রথম শর্ত মতে, তো প্রথম শর্ত মতে অতিক্রান্ত দূরত্ব, তো একজন মাঝি স্রোতের প্রতিকূলে পি ঘন্টায় কিউ কিলোমিটার যেতে পারে, স্রোতের অনুকূলে ওই পথ যেতে তার কিউ ঘন্টা লাগে। আমরা অনুকূলেরটা আগে বের করি, কেমন? তো অতিক্রান্ত দূরত্ব কত ঘন্টা যায়? কিউ ঘন্টা যায়। আর অতিক্রান্ত দূরত্ব মানে কি, কতটুকু সে যাবে, কত কিলোমিটার সে যাবে, সেটাকে বলা হয় অতিক্রান্ত দূরত্ব। আর কয় ঘন্টা গেল এটাকে বলা হয় সময়। তো অতিক্রান্ত দূরত্ব কি হবে? আর ডি কিলোমিটার, তো লিখবো ডি সমান। তো দুইটার ক্ষেত্রে কিন্তু স্রোতের প্রতিকূল আর স্রোতের অনুকূলে কিন্তু একই পরিমাণ কিন্তু যাবে সে, মানে ডি কিলোমিটার যাবে। কিভাবে বুঝলাম? তো এখানে লেখাই আছে যে স্রোতের প্রতিকূলে ফি ঘন্টায় ডি কিলোমিটার যেতে পারে, স্রোতের অনুকূলে ওই পথ যেতে কোন পথ? ডি কিলোমিটার পথ। আমার দুইটার ক্ষেত্রে একই। দেখো সময়, সময় কি কিউ, তো লিখবো কিউ ইন্টু, তারপর কি দেখো বেগ। তো আমরা সর্বপ্রথম অনুকূলে বের করতেছি, তো অনুকূলের বেগ কি ছিল? বি প্লাস সি, তাহলে লিখবো বি প্লাস সি, বা আমরা পক্ষান্তর করবো, এই পাশটা এই পাশে নিয়ে আসবো। তো দেখো Q into B plus C সমান টি, অতএব বি প্লাস সি, আমরা বি প্লাস সি রেখে দিব, আর এখানে কিউ আছে গুণ, সমানের এই পাশে গেলে ভাগ হবে, ভাগ হলে কোথায় যাবে? নিচে, আর উপরে কি যাবে? ডি। এইটাকে আমরা কয় নং সমীকরণ ধরবো? 1 নং সমীকরণ ধরবো। তারপর লিখবো দ্বিতীয় শর্ত মতে। দেখো দ্বিতীয় শর্ত মতে আমরা প্রতিকূলে বের করব। তো প্রতিকূলে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব কিন্তু সেম কিন্তু ডি, লিখবো ডি সমান সময়। তো এটার জন্য সময় কি আছে? পি ঘন্টা, তো লিখবো পি, মধ্যেখানে কি আছে? গুণ, দিলাম গুণ, তারপর কি বেগ, প্রতিকূলে বেগ ঘন্টায় কত? বি মাইনাস সি, তাহলে লিখবো বি মাইনাস সি। তারপর দেখো বা আমরা পক্ষান্তর করব, এটা এই পাশে আর ডি নিয়ে আসবো এই পাশে, তাহলে কি হবে? পি ক্রস বা গুণ বি মাইনাস সি সমান হচ্ছে কি ডি। অতএব এখান থেকে আমরা বি মাইনাস সি মান বের করবো, সেই জন্য লিখবো বি মাইনাস সি, কি লিখবো? B minus C, B minus C সমান এখান থেকে আমাদের যে পি আছে পিটা কিন্তু নিচে চলে যাবে ভাগ হিসাবে, আর উপরে কি হবে এখানে? আর ডি হবে, তো ডির জায়গায় ডি। এটাকে আমরা কয় নং সমীকরণ ধরবো? 2 নং সমীকরণ ধরবো। তো আমরা দুইটা সমীকরণ পেয়ে গেলাম। এখন 1 নং আর 2 নং সমীকরণ যদি আমরা যোগ করি তবে কিন্তু এখান থেকে আমাদের মানগুলা বের হয়ে আসবে। তো আমরা লিখবো 1 নং ও 2 নং সমীকরণ যোগ করে পাই।
এক নং ও দুই নং সমীকরণ যোগ করে এক নং কি ছিল বি প্লাস সি, তাহলে লিখবো বি প্লাস সি সমান ডি বাই কিউ, তো লিখবো ডি বাই কিউ। আর দুই নং কি ছিল বি মাইনাস সি, তাহলে লিখবো বি মাইনাস সি সমান ডি বাই পি। যোগ করব, তাহলে দিয়ে দিলাম যোগ করে দেখো প্লাসের সি মাইনাসের সি কাটা, একটা বি একটা বি মিলে কি হবে টু বি হবে সমান, এই দুটো আমরা যোগ করে দিই, এখানে হচ্ছে D by Q plus D by P, তো লিখবো ডি বাই পি ভা টু বি সমান, আমরা এটা একটু সাজাই, আমরা এইটা সামনে এটা পরে নিয়ে আসি, যেহেতু পি আর কিউ পরে লিখবো, তাহলে কি হবে D by P plus R D by Q. আমরা তাহলে এভাবে যদি লিখতাম যে দুই নং হতে দুই নং ও এক নং সমীকরণ যোগ করে, আমি লিখছি এক নং ও দুই নং, তোমরা যদি দুই নং ও এক নং লিখো তাহলে মানে এটা সাজাতে হয় না, যেহেতু আমরা এক নং ও দুই নং লিখছি সেজন্য সাজাতে হবে। বা টু বি সমান, তো এখান থেকে আমরা উপরে উপর থেকে ডি কমন নিতে পারি, ডি কমন নিলে কি হবে ডি দ্বারা ডির মধ্যে কয়বার যায় একবার, আর নিচে হচ্ছে কি পি প্লাস ডি ডির মধ্যে কয়বার যায় একবার, তো লিখবো এক আর নিচে কি কিউ। এখন দুই আছে গুণ সমানের ওই পাশে গেলে কি হবে বাঘ হবে, কি হবে বাঘ, আর এই পাশে থাকবে কি বি থাকবে, তো লিখবো বি সমান, তো ভাগ হিসাবে কোথায় যাবে ডির নিচে যাবে, তাহলে ডি বাই টু আর এখানে যা আছে one by P plus one by Q kilometre. তার মানে আমাদের কি হয়ে গেল বির মান চলে আসলো। বি মানে কি, বি মানে ছিল নৌকার বেগ, আমাদের বলছে নৌকার বেগ বের করতে হবে, আমরা কিন্তু নৌকার বেগ কিন্তু সহজে বের করতে পেরেছি। এখন যদি আমরা আবার পুনরায় যদি পুনরায় এক নং ও দুই নং সমীকরণ বিয়োগ করি তাহলে কিন্তু এখান থেকে কিসের মান চলে আসবে, সির মান চলে আসবে। তো আমরা প্রথম যোগ করেছি, এখন লিখবো আমরা এক নং ও দুই নং সমীকরণ বিয়োগ করে পাই। শিক্ষার্থীরা এক নং হতে দুই নং বিয়োগ করি, তো এক নং সমীকরণ কি ছিল বি প্লাস সি, তাহলে লিখবো বি প্লাস সি সমান, বি প্লাস সি সমান কি ডি বাই কিউ, তো লিখবো ডি বাই কিউ, কি লিখবো ডি বাই কিউ। আবার দুই নং সমীকরণ ছিল বি মাইনাস সি, তো লিখবো বি মাইনাস সি সমান আর ডি বাই পি, তাহলে লিখবো ডি বাই পি। তো কি করতে হবে বিয়োগ করতে হবে, আর আমরা সকলেই কিন্তু জানি বিয়োগ করলে কিন্তু বিয়োজ্যের চিহ্ন পরিবর্তন হয়, বি ছিল প্লাস বি হয়ে যাবে মাইনাস, সি ছিল মাইনাস সি হয়ে যাবে প্লাস, এটা ছিল প্লাস হয়ে যাবে কি মাইনাস, তার মানে বি প্লাসের বি মাইনাসের কাটা, একটা সি প্লাসের একটা সি প্লাসের মিলায় কি হবে টু সি হবে সমান, আর এটা বিয়োগ করব, এটা বিয়োগ করলে কি হবে ডি বাই কিউ মাইনাস এটা হচ্ছে কিউ মাইনাস এখানে হচ্ছে ডি বাই পি, তাহলে লিখবো ডি বাই পি। তো এখান থেকে আমরা যে কাজটি করতে পারি, 2c সমান উপর উপর ডি আছে, ডি কমন নিব, কমন নিলে ডি ডির মধ্যে কয়বার যায় একবার, আর নিচে কি আছে কিউ, মাইনাস ডি ডির মধ্যে কয়বার যায় একবার, আর নিচে কি আছে পি। অতএব সির মান বের করবো, সি সমান 2 আছে গুণ সমানের এই পাশে গেলে ভাগ হবে, ডির নিচে যাবে, আর এখানে যা আছে কি তাই কিমি। তার মানে শিক্ষার্থীরা দেখা আমাদের সির মানও কিন্তু চলে আসছে। সি মানে কি ছিল? সি মানে ছিল হচ্ছে আমাদের স্রোতের বেগ। তার মানে আমাদের স্রোতের বেগ ও নৌকার বেগ দুইটার মানই বের করেছি। নৌকার বেগ হচ্ছে এত কিমি আর স্রোতের বেগ হচ্ছে এত কিমি, সেই জন্য আমরা লিখে দিব অতএব নৌকার বেগ ঘন্টায় এত কিমি এবং স্রোতের বেগ ঘন্টায় এত কিমি। শিক্ষার্থীরা লক্ষ্য রাখো, স্রোতের বেগ ঘন্টায় আমরা লিখে দিলাম, যেহেতু স্রোতের বেগ আগে বলছে, স্রোতের বেগ আমাদের কত এটা লিখলাম এত কিমি, এবং নৌকার বেগ ছিল এইটা এত কিমি, এটাই আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা করি 18 নম্বর প্রশ্নের সমাধানটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। চেষ্টা করেছি একটু ভালোভাবে ব্যাখ্যা দিয়ে বোঝানোর জন্য, সেই জন্য ভিডিওটা অনেক বড় হয়েছে। তোমরা কতটুকু বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো এখন দেখো আমরা 18-র পরে 19 নম্বর অঙ্কটি সমাধান করবো। তো 18-র মতন সেম কিন্তু 19 নম্বর অঙ্কটা কিন্তু হবে। তো চলো আমরা সেটি সমাধান করি। শিক্ষার্থীরা চলো এখন আমরা 19 নম্বর প্রশ্নের সমাধান করাই, ঠিক কিন্তু 18-র মতন কিন্তু হবে, জাস্ট এখানে শুধু একটু পার্থক্য, আগে ছিল অতিক্রান্ত দূরত্ব আর এখন বের করতে হবে কি সময় দিয়ে। তো দেখো এখানে একজন মাঝি ধার বেয়ে, তো এখানে ধার কথাটার মানে কি এটা কিন্তু একটু বুঝতে হবে। ধার মানে আমাদের গ্রাম্য ভাষায় বলা হয় বৈঠা, মানে নৌকা যখন মাঝি নিয়ে যায় তখন কিন্তু বৈঠার মাধ্যমে কিন্তু এভাবে দেখবা পাড়ের মধ্যে এভাবে দেওয়া হয়, দেওয়ার পরে কিন্তু নৌকা কিন্তু সামনের দিকে যায়। তো এটাকে কি বলা হয় ধার। তার মানে ধার বেয়ে 15 কিলোমিটার যেতে এবং সেখান থেকে ফিরে আসতে 4 ঘন্টা সময় লাগে। কয় ঘন্টা সময় লাগে? 4 ঘন্টা সময় লাগে। কথাটা বুঝতে হবে। বলছে একজন মাঝি দাঁড় বেয়ে 15 কিলোমিটার যায়, যেখান থেকে যায় সেখান থেকে আবার ফিরে আবার ঠিক সেম আগের জায়গায় আসবে, আসতে টোটাল কত 4 ঘন্টা সময় লাগে। তার মানে 15 কিলোমিটার যায় আবার ফিরে আসতে আবার 15 কিলোমিটার, তার মানে টোটাল মিলায় কত কিলোমিটার বলো তো? 30 কিলোমিটার। তার মানে টোটাল আওয়া যাওয়া 30 কিলোমিটারে তার 4 ঘন্টা সময় লাগে। সে স্রোতের অনুকূলে যতক্ষণে 5 কিলোমিটার যায়, তো দেখো যতক্ষণে 5 কিলোমিটার যায় স্রোতের প্রতিকূলে ততক্ষণে 3 কিলোমিটার যায়। মানে স্রোতের অনুকূলে যতক্ষণে মানে যতটুকু সময়ে 5 কিলোমিটার যায় স্রোতের প্রতিকূলে ততক্ষণে, মানে এখানে যতটুকু সময় ছিল সেই সময় পরিমাণ ততক্ষণে মানে বোঝানো হয়েছে এখানে যতটুকু সময় নিয়ে 5 কিলোমিটার যায় ততক্ষণে মানে কি সেই সমপরিমাণ সময়ে সে 3 কিলোমিটার যায়। বের করতে হবে দাঁড়ের বেগ ও স্রোতের বেগ নির্ণয় করতে হবে। দাঁড়ের বেগ আর স্রোতের বেগ, আমরা সবসময় বলছি যে স্রোতের বেগ সবসময় কি হবে ছোট হবে, মানে কম হবে। তো আমরা সর্বপ্রথম লিখবো সমাধান, মনে করি দাঁড়ের বেগ ঘন্টায় বি কিলোমিটার ও স্রোতের বেগ ঘন্টায় সি কিলোমিটার।
শিক্ষার্থীরা, ধারের বেগ ঘন্টায় বি কিলোমিটার এবং স্রোতের বেগ ঘন্টায় কি সি কিলোমিটার। তো এখন দুইটা অপশন, একটা হচ্ছে কি স্রোতের অনুকূলে আর একটা হচ্ছে স্রোতের কি প্রতিকূলে। তো সর্বপ্রথম আমরা স্রোতের অনুকূলে আর প্রতিকূল কি আমরা মানে বুঝি, স্রোতের অনুকূল হচ্ছে স্রোতটা যেদিকে যায়, আর স্রোতের প্রতিকূল মানে কি স্রোতের উল্টা দিকে, স্রোতের কি উল্টো দিকে। তো আমরা আরেকটা কথা জানি, সবসময় আমরা জানি যে স্রোতের চাইতে কি বেগ কি হয়, মানে ধারের বেগ কি হয়, বড় হয়। সেই জন্য আমরা এখানে লিখতে দিতে পারি B greater than C, B greater than C মানে সির চাইতে বির মানটা কি হবে, বড় হবে। সর্বপ্রথম আমরা স্রোতের অনুকূলে বের করবো, সেই জন্য লিখবো অতএব স্রোতের অনুকূলে বেগ ঘন্টায় যায়, স্রোতের অনুকূলে বেগ ঘন্টায়। তো আমরা আগে কিন্তু বলছিলাম অনুকূল মানে কি, অনুকূল মানে নৌকাটা যে দিক দিয়ে যাবে, মানে স্রোতটা যেদিকে প্রবাহিত হয়েছে সেদিকে নৌকাটা যতটুকু স্পিডে যাবে, কিন্তু স্রোতের কারণে স্রোতের যে বেগটা আছে ওই বেগের কারণে কিন্তু নৌকাটা কিন্তু আরেকটু কিন্তু স্পিডে যাবে, সেই জন্য দুইটা মিলিয়ে যোগ হবে। সেই জন্য লিখবো বি প্লাস সি, কি লিখবো বি প্লাস সি কিলোমিটার। আবার লিখবো এবং স্রোতের প্রতিকূলে, স্রোতের প্রতিকূলে বেগ ঘন্টায় সমান। তো যখন স্রোতের প্রতিকূলে মানে স্রোতটা যেদিকে যাচ্ছে তার উল্টা দিক দিয়ে যদি নৌকাটা যায়, আবার যদি উল্টা দিকে যায়, তাহলে কিন্তু প্রথম অবস্থায় অনুকূলে মানে স্রোতটা যেদিকে গিয়েছিল এদিকে যতটুকু সময় লেগেছিল, যদি উল্টা দিকে যায় কিন্তু ততটুকু সময় কিন্তু সে কিন্তু আগের গন্তব্যস্থানে কিন্তু পৌঁছাতে পারবে না, সেজন্য আরো কম যাবে, সেজন্য কি হবে, বিয়োগ হবে। তার মানে লিখবো B minus C, B minus C kilometre. এখন যেহেতু এগুলা ঘন্টায় আমাদের কত কিলোমিটার যায় এবং ধারের বেগ ও স্রোতের বেগ নির্ণয় করতে হবে, বেগ নির্ণয় করতে হবে, সেই জন্য এখন আমাদের অতিক্রান্ত দূরত্বের সূত্রের মাধ্যমে কিন্তু আমাদের সময়ের সূত্রটা বানাতে হবে। তো আমরা অতিক্রান্ত দূরত্ব সমান আমরা কি জানি, বেগ। এখন আমরা এটা যদি আমরা প্রক্ষান্তর করি, মনে করো এই পাশটা এই পাশে আর অতিক্রান্তটা আমরা নিয়ে আসলাম এই পাশে নিয়ে আসলাম, অতিক্রান্ত দূরত্ব। এখানে বেগ আছে গুণ হিসাবে, যদি আমরা সমানের এই পাশে নিই তাহলে কোথায় যাবে, নিচে যাবে। তাহলে আমরা সময় সমান অতিক্রান্ত দূরত্ব বাই বেগ লিখতে পারি, সেই জন্য লিখবো আমরা জানি সময় সমান অতিক্রান্ত দূরত্ব বাই বেগ, আমরা জানি সময় সমান অতিক্রান্ত দূরত্ব বাই বেগ। এখন আমরা একটা একটা করে সমীকরণ বের করবো, সেই জন্য লিখবো প্রথম শর্ত মতে, প্রথম শর্ত মতে আমরা যে কাজটি করবো, আমরা এই পাশটা আগে লিখবো, সময়টা পরে লিখবো। অতিক্রান্ত দূরত্ব, তো একজন মাঝি ধার বেয়ে 15 কিলোমিটার যেতে এবং সেখান থেকে ফিরে আসতে, যেতে মানে কি অনুকূলে আর ফিরে আসতে মানে কি প্রতিকূলে। তো কত কিলোমিটার যায়, 15 কিলোমিটার, সেজন্য লিখবো 15 15। আর স্রোতের অনুকূলে জানি ঘন্টায় বেগ কি ছিল? বি প্লাস সি, তাহলে লিখবো বি প্লাস সি। আবার স্রোতের প্রতিকূলে আমাদের যে অতিক্রান্ত দূরত্ব আছে, অতিক্রান্ত দূরত্ব কি হবে? সেম, কিন্তু মাঝি দাঁড় বেয়ে 15 কিলোমিটার যেতে মানে কি অনুকূলে, আর সেখান থেকে ফিরে আসতে মানে কি প্রতিকূলে, তার মানে ফিরে আসবে যেহেতু 15 কিলোমিটার সে গিয়েছিল, আবার ফিরে আসবে মানে কি 15 কিলোমিটারই হবে, সেই জন্য লিখবো 15 15। আর বেগ দেখো প্রতিকূলের বেগ কত ছিল? বি মাইনাস সি, তাহলে দিব বি মাইনাস সি। এখন ফিরে আসতে 4 ঘন্টা সময় লাগে। এই 4 ঘন্টা সময় কোন সময় লাগে বলো তো? দাঁড় বেয়ে 15 কিলোমিটার যেতে আর ফিরে আসতে, মানে যাওয়া আসা মিলাইয়া কিন্তু 4 ঘন্টা লাগে। সেই জন্য আমি যেহেতু মিলাইয়া বলছি সেই জন্য প্লাস দিতে হবে, সমান কয় ঘন্টা লাগে? 4 ঘন্টা লাগে। এটা হচ্ছে আমাদের 1 নং সমীকরণ। আবার দ্বিতীয় শর্ত মতে সেম ভাবে লিখবো অতিক্রান্ত দূরত্ব। তো দেখো দ্বিতীয় শর্ত মতে কি ছিল? সে স্রোতের অনুকূলে যতক্ষণে 5 কিমি যায়, তার মানে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 5 কিমি, লিখবো 5 5। আচ্ছা, স্রোতের অনুকূলে তার বেগ কি ছিল? স্রোতের অনুকূলে ছিল বি প্লাস সি, তো লিখবো B plus C, B plus C. আচ্ছা, আর সে স্রোতের অনুকূলে যতক্ষণে 5 কিমি যায়, স্রোতের প্রতিকূলে ততক্ষণে, ততক্ষণে মানে কি এখানে যতক্ষণে গিয়েছিল ঠিক সেম সময়টা কিন্তু বলা হয়েছে। তার মানে এখানে যতটুকু সময় আছে, মনে করো এখানে 20, তার মানে এখানেও ততক্ষণে মানে কি 20, তার মানে সমান, তার মানে সমান চিহ্ন দিতে হবে যেহেতু সমানের কথা উল্লেখ আছে। ওকে, আর স্রোতের প্রতিকূলে ততক্ষণে কত কিলোমিটার যায়? 3 কিলোমিটার, তার মানে অতিক্রান্ত দূরত্ব কি হবে? 3। আর বেগ কি হবে? প্রতিকূলের বেগ কি ছিল? বি মাইনাস সি, তাহলে দিব বি মাইনাস সি। এটাকে আমরা কি ধরবো? 2 নং সমীকরণ। তার মানে আমরা দুইটা সমীকরণ যেহেতু পেয়ে গেছি, এখন আমরা লিখবো 2 নং সমীকরণ হতে পাই। 2 নং সমীকরণ হতে পাই, সমীকরণ আমরা আগে লিখে দিই 5 by B plus C equal to 5 by B minus C. কোনাকুনি আর গুণন করো, 5 দ্বারা এটাকে গুণ করো, 5 দ্বারা বি কে গুণ করলে হবে 5b minus 5 দ্বারা সি কে গুণ করলে হবে 5c সমান 5 দ্বারা এই দুইটাকে গুণ করো। আচ্ছা আচ্ছা, একটা রং এখানে 3 3, এখানে কিন্তু 3। ওকে, 3 দ্বারা বি কে গুণ করো তাহলে কি হবে? 3b plus 3 দ্বারা সি কে গুণ করো তাহলে কি হবে? 3c। বা এখান থেকে বি আমরা অক্ষর অক্ষর আলাদা করি, বির মানগুলো আমরা এই সাইডে লিখবো, 5b প্লাসের এদিকে নিলে হবে মাইনাসের সমান 3c, মাইনাসের 5c এই পাশে আনলে প্লাসের 5c হবে। বা 5টা বি থেকে যদি আমরা 3টা বি বিয়োগ করি তাহলে কি হবে? 8 আর 2b হবে, কত হবে? 2b সমান আর 3c plus 5c মিলে কি হবে? 8c।
বা বি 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 সমান বের করব সমান, তো 2 আছে গুণ সমানের এই পাশে নিলে ভাগ হবে আর উপরে যাবে কি 8c। এই 2 4-এর মধ্যে 8-এর মধ্যে কয়বার যায়? 4 বার যায়, সাথে হচ্ছে সি। তার মানে অতএব বি সমান কত আসছে? 4c। এটাকে আমরা 3 নং সমীকরণ ধরবো। কেন 3 নং সমীকরণ ধরবো? বি মানে কি ছিল? দ্বারের বেগ কিন্তু ছিল, আমাদের দ্বারের বেগ বের করতে হবে। বি সমান কিন্তু মান বের হয় নাই, একটা সি লাগানো আছে, এই সিটাকে আমাদের তুলতে হবে, সেই জন্য আমরা 3 নং সমীকরণ ধরলাম। এখন এই যে বির মানটা আছে, এই বির মানটা যদি আমরা 1 নং সমীকরণে বসাই তবে কিন্তু আমাদের স্রোতের বেগ মানে সির মান কিন্তু চলে আসবে। সেই জন্য আমরা লিখবো বির মান আর 1 নং সমীকরণে বসিয়ে পাই। বি এর মান 1 নঙ্গে বসাই, 1 নং কি ছিল 15 বাই, তো লিখবো 15 divided by B plus C, বির মান কত? 4c। তাহলে আমরা বির পরিবর্তে লিখবো কি 4c, লিখবো 4c আর প্লাস আছে কি সি, দিলাম প্লাস সি প্লাস আবার 15 বাই বি, বির মান কি 4c, তো দিব 4c minus কি আছে সি সমান কত 4, তো দিলাম 4। তারপর এই পাশে লক্ষ্য রাখি, বা এখানে দেখো 4c আর একটা সি মিলাই কি হবে 5c, উপরে কত আছে 15 প্লাস 4c থেকে একটা সি বিয়োগ করলে কি হবে 3c, আর উপরে কত আছে 15 সমান 4। এখন কাটাকুটি করা যায়, যেমন এখন দেখো 5 15-এর মধ্যে কয়বার যায়? 3 বার যায়, আর নিচে কি থাকবে সি প্লাস 3 15-এর মধ্যে কয়বার যায়? 5 বার, নিচে কি সি সমান হচ্ছে 4। এখন এটাকে আমরা দুই ভাবে বের করতে পারি, লসাগু নিয়ে করতে পারি অথবা উভয় পক্ষকে সি দ্বারা গুণ করতে পারি। তো সি দ্বারা যদি গুণ করি তাহলে কি হবে? সি দ্বারা যদি আমরা গুণ করি তাহলে সি সি কাটা থাকবে কি 3 প্লাস সি সি কাটা থাকবে কি 5 সমান 4 কে সি দ্বারা গুণ করলে কি হবে 4c, বা 4c সমান আমরা পক্ষান্তর করবো, এই পাশটা এই পাশে, এই পাশটা ওই পাশে নিলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। তো 3 আর 5 যোগ করলে কত হয় 8, তো আমরা 8টা এই পাশে নিয়ে আসবো, বা সি সমান, তো সি সমান কি হবে দেখো 4 আছে গুণ এই পাশে নিচে ভাগ যাবে 8 যাবে উপরে, তার মানে অতএব সি সমান কত আসলো 2, 8-এর মধ্যে 4 কয়বার যায় 2 বার, তার মানে 2 কিলোমিটার। শিক্ষার্থীরা দেখো আমরা কিন্তু সি মানে কি ছিল স্রোতের বেগ, স্রোতের বেগ কিন্তু বের হয়ে আসছে। এখন এই সির মান যদি আমরা 3 নং সমীকরণে বসাই তবে কিন্তু বির মান চলে আসবে। তো লিখবো সি এর মান আর 3 নং সমীকরণে বসিয়ে পাই। সি এর মান 3 নংয়ে বসাই, 3 নং ছিল বি সমান 4c, তো লিখলাম 4c এর মধ্যে এখানে ইন্টু আছে, দিলাম ইন্টু সির জায়গায় সির মানটা বসাবো 2, তো 4 এ আর 2 এ গুণ করলে কত হবে 8 কিমি, 8 কিলোমিটার। তার মানে বি মানে কি ছিল, বি মানে ছিল কি ধারের বেগ, তার মানে আমাদের কিন্তু ধারের বেগ কিন্তু বের হয়ে আসছে। তো যেহেতু আমাদের মানগুলো বের করা শেষ, এখন কিন্তু আমরা উত্তরটা লিখে দিতে পারি যে ধারের বেগ এত, ধারের বেগ হচ্ছে 8 কিমি আর স্রোতের বেগ কত 2 কিমি আমরা সেটি লিখে দিব। প্রিয় শিক্ষার্থীরা, ধারের বেগ 4 কিমি ঘন্টায় এবং স্রোতের বেগ 2 কিমি ঘন্টায়, এটাকে হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি আজকের এই পর্ব থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের তোমাদের অনুশীলনী 3.5-এর 18 নম্বর এবং 19 নম্বর অঙ্ক দুটি ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে 20 এবং 21 নম্বর প্রশ্নগুলো সমাধান করব। আজকের মতন এখানেই, আসসালামু আলাইকুম।